আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের ন্যায় আজকেও আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনাদের সামনে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আমাদের সমাজে যেটা মহামারী আকার ধারণ করেছে বর্তমানে আমাদের এই বাংলাদেশে। এই বাংলাদেশে হিজবুত তাওহীদ নামে একটি ধর্মীয় সংগঠন তারা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন এবং তাদের ভিডিও এবং তাদের সমাবেশের ভিডিও সমূহ আপনারা প্রায়ই সোশ্যাল মিডিয়ায় এবং পত্রিকায় দেখেছেন ইতোপূর্বে। আজকে এই যে হিজবুত তাওহীদের আগা থেকে গোড়া, এরা কোথা থেকে উৎপত্তি লাভ করেছে এবং এর লক্ষ্য ও উদ্দেশ্য কী কী, A to Z আপনাদেরকে জানাতে চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ। সো ভিডিওটি না টেনে আপনারা প্রত্যেকেই খুবই মনোযোগের সহিত দেখবেন বিষয়টি। এই হিজবুত তাওহীদ দলটি কোথা থেকে আসলো, এই মতবাদটার উদ্ভাবক কে? এটি মূলত বায়েজিদ খান পন্নী নামে এক ব্যক্তি, তিনি জন্মগ্রহণ করেছিলেন টাঙ্গাইলের করটিয়ায়। তিনি 1995 সালে এই হিজবুত তাওহীদ সংগঠনটি তৈরি করেন এবং তার উদ্ভাবনায় এই হিজবুত তাওহীদটি হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে। এখন এই হিজবুত তাওহীদের প্রতিষ্ঠাতা বায়েজিদ খান পন্নী কে, এই ব্যক্তিকে আপনারা একটু চিনে রাখুন। এই ব্যক্তি হলো, এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এনার নাম হলো বায়েজিদ খান পন্নী। এই ব্যক্তি এই ভ্রান্ত মতবাদ, যেটা সমাজের জন্য একটা কলুষিত এবং ধর্মের জন্য একটা বিপদের সম্মুখীন একটা ধর্মীয় মতবাদ তারা প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এখন এই বায়েজিদ খান পন্নী সম্পর্কে আমি কিছু ইনফরমেশন দিচ্ছি। ইনি মূলত তার ভাষ্যমতে তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগদান করেছিলেন এবং তিনি পেশায় একজন হোমিওপ্যাথিক ডাক্তার, একজন শিকারী এবং একজন রাজনীতিবিদ। এই ব্যক্তি 1995 সালে এই মতবাদ প্রতিষ্ঠা করে এবং তাদের লিখিত গ্রন্থের মধ্যে 69 পৃষ্ঠায় তিনি এই বিষয়টি উল্লেখ করা আছে যে এই মতবাদ কিভাবে সৃষ্টি করলেন। তার মতে যে বর্তমানে যে ইসলাম ধর্মটা পৃথিবীতে আছে এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত আকীদা বা ভ্রান্ত পথের মধ্যে রয়েছে। এবং তিনি এও বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে প্রায় 100 বছর এই ধর্মটা ঠিক ছিল, কিন্তু তারপর থেকে সম্পূর্ণভাবে এটা বিকৃত অবস্থা হয়ে গেছে বর্তমান যে ইসলামটা আছে। এবং তিনি এই ধর্ম, এই আকীদা পোষণ করেছেন যে এই হিজবুত তাওহীদের মাধ্যমে পুরো পৃথিবীব্যাপী ধর্ম প্রচার করে যাবেন এবং ইসলামকে সঠিকভাবে বাস্তবায়ন করবেন। এখন এই যে তার লক্ষ্য উদ্দেশ্য হলো এইটা। এখন তিনি 2008 সালের 2 ফেব্রুয়ারি, যেটা তাদের গ্রন্থে উল্লেখ রয়েছে যে এই খুবই একটা গুরুত্বপূর্ণ দিন তাদের জন্য এটা, এবং তিনি এই দিনে 10টা মোজেজা উদ্ভাবন করেছেন এবং এই 10টা মোজেজা তিনি প্রকাশ করেছেন তার এক 10 মিনিটের এক ভাষণের মধ্যে 8টা মোজেজা। যাই হোক, এই যে তিনি এই মোজেজাগুলো ইয়ে করছেন, উদ্ভাবন করছেন এবং তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে এই মোজেজাগুলো পাঠিয়েছেন এবং তিনি নিজেকে নবী দাবি করেছেন।
অন্যান্য আমরা জানি সাধারণত অন্যান্য নবী রাসূলগণ তারা বিভিন্ন সময় বিভিন্ন মোজেজা নিয়ে এসেছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই তাদের মোজেজা নিয়ে তারা যখন মৃত্যুবরণ করেছেন তাদের মোজেজাও তখন থেকেই শেষ হয়ে গেছে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার মোজেজা পুরোটাই তিনি পৃথিবীতে রেখে গেছেন তার জীবদ্দশায়। এখন এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা হলো মূলত এই কোরআন মাজিদ, আমাদের ধর্মীয় জীবন বিধান। এখন তাদের মতে এই কোরআনেও সম্পূর্ণরূপে ভুল রয়েছে এবং মুসলমানদের সঠিক পথে নিয়ে আসার জন্য পুরো বিশ্বব্যাপী এই হিজবুত তাওহীদ প্রতিষ্ঠা করেছে। এবং এই 2012 সালে এই বায়েজিদ খান পন্নী মারা যাওয়ার পরে এই ব্যক্তি মূলত, এনার নাম হলো হোসেন মোহাম্মদ সেলিম, ইনি এই হিজবুত তাওহীদের ইমাম হিসেবে নিযুক্ত হয়েছেন। এখন হিজবুত তাওহীদের যিনি দল প্রধান তাকে ইমাম বা ইমামুজ্জামান নামে তারা ডেকে থাকেন। এই ইমামুজ্জামান সেলিম, এই সেলিম সম্পর্কে আমি কিছুটা বলতে চাচ্ছি। এই সেলিম জন্মগ্রহণ করছে নোয়াখালীতে এবং সে পড়াশোনা তার নিজের স্থানীয় এলাকায় পড়াশোনা শেষ করার পরে পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নাকি তিনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করেছেন এবং তারপরে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স কমপ্লিট করেছেন, তারপরে ব্যবসা বাণিজ্যে মনোনিবেশ করেন এবং তিনি বর্তমানে এই হিজবুত তাওহীদের ইমাম বলে পরিগণিত। এখন এই হিজবুত তাওহীদের লক্ষ্য ও উদ্দেশ্যগুলো কী কী আপনারা একটু দেখেন। তা এই হিজবুত তাওহীদের ইমামকে তারা মানে আল্লাহর দূত মনে করেন এবং আল্লাহর নবী মনে করেন, নাউজুবিল্লাহ। এখন এই যে হিজবুত তাওহীদে যারা জয়েন করে, এই যোগদান করে, তাদেরকে মূলত খাঁটি মুসলমান হিসেবে তারা ব্যাখ্যা দিয়ে থাকেন এবং তারাই খাঁটি মুসলমান এবং যারা আছে, অন্যান্য যারা আছে তারা কেউই সঠিক মুসলমান নয়। এদের একটা প্রধান বিষয় দেখবেন আপনারা, এরা অন্য কোনো মুসলমানের সাথে নামাজে বা অন্য কোনো ইবাদতে তারা শরিক হয় না। তাদের মতে তারা অন্যান্যরা সবাই ভ্রান্ত, তারাই সঠিক। এই হচ্ছে এক নম্বর এজেন্ডা তাদের। দুই নম্বর হলো এরা আলেম ওলামাদেরকে একদম সহ্য করতে পারে না, আলেম ওলামাদেরকে এবং তাদের যে আমাদের ইসলামিক যে হাদিস, ফিকহা এবং যে কোরআনের যে তর্জমা বা তাফসির, কোরআনের যে তাফসিরগুলো রয়েছে এগুলো নাকি ভ্রান্ত এবং সম্পূর্ণ ভুল পথ এটা, এবং মানুষজনকে বিভ্রান্ত করার জন্য নাকি এগুলো সৃষ্টি করা হয়েছে। তারা এই আকীদা বিশ্বাস করেন এবং তারা তাদের যে লিডার আছে তাকে মনে করে যে আল্লাহর পক্ষ থেকে একজন দূত এবং পুরো মানবজাতিকে হেদায়েতের জন্য তাকে পাঠানো হয়েছে। এই চিন্তাভাবনা তারা পোষণ করে থাকে যারা ওই দলে জয়েন করেছেন। এবং তাদের আরেকটা বিষয় 4 নম্বরে হলো, এই দলে যারা যোগদান করেছে তারা বেহেশতের নিশ্চয়তা দিয়ে থাকে যে তারা বিনা হিসাবে বেহেশত পাবে এবং যারা এই দলে যোগদান করে এবং তারা যদি মৃত্যুবরণ করে তারা দুইটি শহীদের মর্যাদা লাভ করবেন মৃত্যুর পরে।
এই ধরনের চিন্তাভাবনা তারা পোষণ করেন। এবং তাদের 5 নম্বর 6 নম্বর পয়েন্ট হলো তারা নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোকে খুব বেশি গুরুত্ব দেন না এবং তারা বলেন এগুলো ইসলামে এগুলো খুব বেশি গুরুত্ব নেই। এবং তারা হজকে নিয়ে 7 নম্বরে হলো তারা হজকে নিয়ে একটা মন্তব্য করেছেন যে হজ ইসলামের তেমন গুরুত্বপূর্ণ বিষয় নয়, এটা তাদের মানুষের ব্যক্তিগত মনের চাহিদা এবং পুরো বিশ্বব্যাপী মুসলমানদের একটা সমাবেশ বা জমায়েত হওয়ার একটা স্থান, এটাই বলে তারা এই প্রচার করে যাচ্ছেন তাদের ধর্মীয় অনুশোচনা, সরি, তাদের ধর্মীয় অনুশাসন যারা মেনে চলতেছেন তাদের মাধ্যমে। এখন এরা দেখবেন নতুন করে একটা নামাজের সিস্টেম চালু করছে। তারা মনে করে যে তাদের জিহাদ হলো তাদের মেইন লক্ষ্য, যে জিহাদ করে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে, যার জন্য জিহাদ এবং জিহাদি নামে তাদের পুরুষ এবং মহিলা যারা মুরিদ রয়েছে তাদেরকে এই নামে ডাকা হয়। পুরুষদেরকে জিহাদি এবং জিহাদিনী নামে তাদেরকে আখ্যায়িত করা হয়। এখন এই যে জিহাদে এক একজন সৈনিক লাগবে, এই সৈনিকদেরকে তৈরি করার জন্য মূলত তারা কুচকাওয়াজ তো করতে হবে, তাই না? এই কুচকাওয়াজ হিসেবে তারা এই যে ফাইজলামি নামাজ তারা প্রতিষ্ঠা করেছে, যে নামাজটা খুব দ্রুত গতিতে রুকুতে এবং সিজদাতে খুব দ্রুত গতিতে তারা নামাজ পড়ে। দেখবেন আপনারা এই যে তারা এই সৈনিকদের কুচকাওয়াজ করায় নামাজের মাধ্যমে, এই ফাইজলামি তারা করে। এখন এরপরে 8 নম্বর, তারা দাড়ি, টুপি এবং বোরখা, হিজাব এগুলো নাকি ইসলামের কোনো লেবাস নয়, এই বিষয়টি নিয়েও তারা তারা ফতুয়া দেয় আর কি, ফিতনা সৃষ্টি করেন আমাদের মাঝে। যাই হোক, এই এখন তাদের 10 নম্বর পয়েন্ট হলো যে তারা এই নবী রাসূল, মানে নবী রাসূলগণ বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও তারা বলে যে তিনি কোনো ধর্মকেই তিনি বাদ দেননি, সব ধর্মই সত্য। তিনি যেহেতু কোনো ধর্মকেই নিষেধাজ্ঞা দেননি, তার কারণে সব ধর্মই সত্য বলে তারা মানে। এই সব ধর্মের লোকজনকে তারা একসাথে করে মূলত একটা জগা খিচুড়ি পাকানোর জন্য তারা চেষ্টা করতেছে। সো এই যে দল থেকে তারা, আপনারা বি কেয়ারফুল, সবাই সাবধানে থাকবেন, আপনার স্ত্রী সন্তান এবং সবার প্রতি অ্যালার্ট রাখার চেষ্টা করবেন যে কেউ যাতে এই বিভ্রান্ত পথে না যায়। এবং এদের যে পত্রিকা আছে, যে প্রচার মিডিয়া আছে, এর মধ্যে অন্যান্য সোশ্যাল মিডিয়া সহ এদের যে একটা পত্রিকা আছে আপনার দৈনিক বজ্রকণ্ঠ এবং দৈনিক দেশের পত্র, এই দুটো পত্রিকাকে আজকেই বয়কট করুন। এটাই ছিল মূলত আমার কথা যে আজকে হিজবুত তাওহীদকে আপনারা সমাজের মাথাচাড়া দিয়ে উঠতে দিবেন না। এই যে সেলিমকে যে নোয়াখালীতে বাড়ি, ওকে পুলিশের হাতে ধরিয়ে দিন, যে ফিতনা সৃষ্টি করতেছে। সো সবাই এই ফিতনা থেকে দূরে থাকবেন। সকলের জন্য মঙ্গল কামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।